সানাওয়াত মিনাদ দাওয়াত সিররিয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন বছর গোপনে দাওয়াত দিয়েছে, তিন বছর গোপনে দাওয়াত দিয়েছে। এটি একটি দাওয়াত হচ্ছে কৌশল, এটি কৌশল। এখন আপনারা বলতে পারেন তিনি তো আল্লাহর পয়গম্বর, আল্লাহর সাহায্য সরাসরি আসবে, গোপনে দাওয়াত দেওয়ার অর্থ কি? হ্যাঁ, এগুলো হচ্ছে মাথা গরম করা বাঙালি। তারা সব কিছু কোনো ধরনের চিন্তা ফিকির ছাড়াই রাতারাতি ইসলাম কায়েম করে দিতেছে, কিন্তু এর মাধ্যমে মূলত ফিতনাটা বেশি ছড়ায়। দেখেন আল্লাহর নবী তিনি স্বয়ং তিন বছর, একদিন দুই দিন নয়, তিন বছর গোপনে দাওয়াত দিচ্ছেন। এটি একটি কৌশল, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। এর থেকে আমাদের অনেক শিক্ষা আছে। আমরা চাইলে সমাজের কুসংস্কার একদিনেই আমরা মেরামত করতে পারি না, কারণ এর মাধ্যমে আপনাকে আত্মাদারুস, আপনার গ্রাজুয়ালি এটাকে আপনার ধীরে ধীরে মূলোৎপাটন করতে হবে। কারণ আল্লাহর হাবিব যে সমাজে এসেছেন সেই সমাজে শিরক দ্বারা মিশ্রিত, এমন কোনো ঘর নাই, এমন কোনো জনপদ নাই সেখানে শিরক নাই, সেখানে কুসংস্কার নাই। এখন এই ষোলো শত বছর বা শত শত বছরের শত শত বছরের কুসংস্কার, শত শত বছরের চিন্তা, বিশ্বাস, এটি কি রাতারাতি পরিবর্তন করা সম্ভব? সম্ভব না। ইসলাম এটি বলে না যে রাতারাতি বোম্বিং করে সেখানে যারা ইসলাম বিরোধী আছে তাদেরকে মেরে সেখানে ইসলাম স্টেট কায়েম করতে হবে, এটির নাম ইসলাম। এই ভুল কিন্তু আমাদের অনেকে মেসেজ দিচ্ছে, ভুল মেসেজ দিচ্ছে, কিন্তু না, স্বয়ং আল্লাহর হাবিবকে সেখানে তিপ্পান্ন বছর সময় দিতে হয়েছে মক্কাতুল মুকাররমার মধ্যে, তিপ্পান্ন বছর। জীবনী তো আমরা পড়ি, কিন্তু জীবনী থেকে উপলব্ধি কোনটা আসে? যে রাতারাতি কোনো কুসংস্কার মূলোৎপাটন করা সম্ভব নয়। আল্লাহর হাবিব যে সময় মক্কার মধ্যে দাওয়াত দিচ্ছে সেই সময়ে কাবা গৃহের মধ্যে তিনশো ষাটটি মূর্তি আছে, কাবা শরীফের মধ্যে তিনশো ষাটটি মূর্তি। সেই সময়ে যারা ইসলাম গ্রহণ করেছেন, আবু বকর, ওমর, উসমান, আলী, যারা ইসলাম গ্রহণ করেছে তাদের কি ইমানের কমতি ছিল? তাদের ইমানের কমতি ছিল? তিনশো ষাটটি মূর্তি, তারপরেও কেন রাতারাতি ভাঙলেন না? বিষয়টা এখানে ভাবার বিষয়। তার কারণ আপনি চিন্তার জগৎ থেকে, মানুষের বিশ্বাসের জায়গা থেকে যত সময় পর্যন্ত সহি মেসেজ আপনি না দিতে পারবেন, তত সময় জোর প্রয়োগ করে আপনি সাময়িকের জন্য আপনি মাঠ খালি করতে পারবেন, কিন্তু পরক্ষণে আবার সেই কুসংস্কার সেই সমাজে চেপে বসবে। আল্লাহর হাবিব এই এটা হচ্ছে দাওয়াতি কৌশল। আল্লাহর হাবিব যদি চাইতেন সাহাবাই কেরাম নিয়ে রাতারাতি তিনশো ষাটটা মূর্তি ভেঙে দিতেন, পরক্ষণে কি হতো? সামান্য সময়ের মধ্যে কাবা ঘর মূর্তি মুক্ত হতো। কিন্তু পরক্ষণে কি হতো? কাফের মুশরিকরা এবার মাটি দিয়ে তৈরি না করে পাথর দিয়ে মূর্তি তৈরি করে সেখানে রাখতো। কিন্তু আল্লাহর হাবিব কি করলেন? আল্লাহর হাবিবের স্ট্র্যাটেজিক কৌশল হচ্ছে আল্লাহর হাবিব মানুষের মনন চিন্তার জগতে আঘাত করলেন যে এক ইলাহ হতে পারে, বহু ইলাহ তো হতে পারে না। আর আমার নিজের হাত দিয়ে যে মাটি দিয়ে যে আমি মূর্তি তৈরি করলাম সেটি আমার ইলাহ হবে কি করে?
লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, সেগুলো তো আমাদের কোনো উপকারও করে না, কোনো ক্ষতিও করে না, আমাদের ইলাহ হবে কিভাবে? এভাবে আল্লাহর হাবিব তার দাওয়াতি কাজ পরিচালনা শুরু করেছেন। মানুষের চিন্তা জগতে যখন আঘাত এনেছে, তখন তারাই বলেছে নিজের হাতের তৈরিকৃত মূর্তি আমাদের ইলাহ হতে পারে না। তাদের থেকে এই স্বীকারোক্তি এসেছে। এটাই হচ্ছে আল্লাহর হাবিবের দাওয়াতি কৌশল, এটাই হচ্ছে মিশন যেটি শিখিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেজন্য সম্মানিত মুসলিম, আমরা আমাদের সমাজে এমন অনেক গরম বক্তা পাবো যে আপনাকে এমনভাবে বক্তৃতা দিবে মনে হয় কালকে ইসলাম কায়েম হয়ে গিয়েছে। আমি বলছি, প্রথমেই হচ্ছে মানুষের চিন্তার জগৎ থেকে আপনি যত সময় কুসংস্কার দূরীভূত না করতে পারবেন, চিন্তার জগৎ মগজ যত সময় ক্লিয়ার না করতে পারবেন, তত সময় আপনার ওই হুঙ্কার, আপনার দাবি তত সময় পর্যন্ত স্থায়ী হয় না সমাজের মধ্যে। আর আপনি যখন তাদের মগজ ক্লিয়ার করে দিবেন, কোরআন হাদিসের কোরআন হাদিস দিয়ে যখন রিফেয়ারিং করে দিবেন, তখন তারাই এসে বলবে যে এটি খারাপ কাজ, এটি অন্যায় কাজ, এটি হারাম কাজ, তারাই আপনাকে বলবে। কিন্তু সেই মেসেজটাকে আপনাকে দিতে হবে তাদের মাঝে। সম্মানিত মুসলিম, আল্লাহর হাবিবের গোপনে দাওয়াত চলেছে তিন বছর। তিন বছরের মধ্যে দেখেন, আল্লাহর হাবিব প্রথমে দাওয়াত দিলেন নিকটাত্মীয় যারা আছে, তিনি কর্মী তৈরি করছেন মাঠ পর্যায়ে। এমন সময়ে তিনি কর্মী বাহিনী তৈরি করছেন যে সময়ে যদি কেউ শোনে যে মোহাম্মদের দাওয়াত এসে সাড়া দিয়েছে, তার শাস্তি সর্বনিম্ন মৃত্যুদণ্ড। যে কোনো সময় কাফের মুশরিকরা মৃত্যুদণ্ড দিয়ে ফেলবে। জানা মাত্রই, প্রকাশ হওয়া মাত্রই, কারো ইসলাম গ্রহণের কথা প্রকাশ হওয়া মাত্রই তার মৃত্যু অনিবার্য হয়ে যাবে। আল্লাহর হাবিব যে সময় দাওয়াত দিচ্ছেন, এই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন তার সহধর্মিণী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। কারণ একজন স্বামী সম্পর্কে একজন স্বামী সম্পর্কে সবচেয়ে বেশি জানে তার স্ত্রী। সেই স্বামী আসলে কি নবুয়ত পাবার হকদার কিনা, নবুয়তের যোগ্য কিনা, এটি তার স্ত্রী জাস্টিফাই করে। যখন আল্লাহর হাবিব খাদিজাতুল কুবরার সম্মুখে তার রিসালাতের দাওয়াত পেশ করলেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক মুহূর্তের জন্য বিলম্ব করেন নাই। তিনি বলেছেন, আপনার যে চরিত্র সেটি নবুয়তি চরিত্র, আপনার যে আচার আচরণ সেটি নবুয়তি আচার আচরণ, এমন আচার আচরণ কোনো সাধারণ মানুষের হতে পারে না। সুবহানাল্লাহ। তার স্ত্রী, আল্লাহর হাবিবের স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ইসলামের কালিমা পড়ে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এরপরে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা পালক পুত্র, তার কাছে যখন ইসলামের মেসেজ দেওয়া হয়েছে, কালিমার দাওয়াত দেওয়া হয়েছে, তখন আল্লাহর হাবিবের এই কালিমাকে তারা সত্য হিসেবে নিয়ে তারা অকপটে স্বীকার করে নিয়েছেন। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা চাচাতো ভাই, অনেক সময় চাচাতো ভাইদের মধ্যে কি থাকে, চাচাতো ভাইদের মধ্যে অনেক হিংসা রেষারেষি থাকে।
যে আমার উপরে উঠে যাবে, কিন্তু না, যখন আল্লাহর হাবিব তার কাছে ইসলামের দাওয়াত দিয়েছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছেন। আর একজন মানুষ সম্পর্কে স্ত্রীর পরে সবচেয়ে বেশি জানে তার বন্ধু, তার বন্ধু জানে সেই মানুষটি কিরকম। আল্লাহর হাবিবের সবচেয়ে কাছের বন্ধু ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিকের কাছে যখন আল্লাহর হাবিব এই রিসালাতের দাওয়াত পেশ করেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অকপটে স্বীকার করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, এভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মাঠ পর্যায়ে সর্বপ্রথম তিন বছরের মধ্যে তিনি গোপনে তিনি মাঠ পর্যায়ে প্রায় তেরো থেকে চোদ্দ জন আল্লাহর হাবিবের সাথে ছিল। এর আগে আল্লাহর হাবিবের সাথে একজনও ছিল না। তারপরেও কি তিনি ঘাবড়ে গিয়েছিলেন? গোটা জাতি তার বিরোধী, গোটা জাতি তার বিপক্ষে, কিন্তু সাহায্য আসবে কার থেকে? আল্লাহর থেকে। আল্লাহর সাহায্যে বলিয়ান হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাতের মিশন শুরু করেছেন। দেখেন, তিন বছর গ্রাজুয়ালি আল্লাহর হাবিব কর্মী বাহিনী গঠন করে নিচ্ছেন, মাঠ পর্যায়ে লোক তৈরি করে নিচ্ছেন। তিন বছর সময়। আপনার আমার এখান থেকে ভাবার বিষয়, আল্লাহর হাবিব যেখানে সরাসরি ওহী দ্বারা পরিচালিত, যেখানে সরাসরি আল্লাহর মনোনীত পয়গম্বর, আল্লাহর হাবিবের যদি মাঠ পর্যায়ে কর্মী বাহিনী গঠন করতে তিন বছর লাগে, তাহলে আপনার আমার গুনায় ভরা এই শরীর, গুনায় জর্জরিত আমরা, আমাদের কত বছর সময় লাগবে? আমরা তো রাতারাতি মনে করি যে ইসলাম কায়েম হবে। সেজন্য এখানে ধৈর্যের পরীক্ষা, এখানে চিন্তা ফিকিরের পরীক্ষা। সম্মানিত মুসলিম, দাওয়াতটা হবে এইভাবেই, গ্রাজুয়ালি। এইভাবেই যখন মানুষের চিন্তা, চিন্তার মননে আপনি সাড়া দিতে পারবেন, তখন তারাই আপনার কাছে এসে ধরা দিবে।